জানাচ্ছি।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আর মানব দাকে অনুরোধ করবো আমাদের কর্মচারীদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট, যেটা স্যারকে হয়তো আমাদের অনেক আরো বেশি দিন মনে থাকবে দেওয়ার জন্য।
ও, thank you. দুই মানস বাবুর কাছ থেকে আমরা সঙ্গে
আমরাও চাই সিআই সাহেব নতুন জায়গায় গিয়ে আরও ভালোভাবে নতুন করে আরও কাজের উন্নতি করে তাদের সঙ্গে আবার আমাদের মতোই যাতে ঘরে নিজের ঘরের লোকের মতো করতে পারে কাজের।
আর আমরা চাইবো স্যার কোনোদিন যদি আমাদের ব্লকে আবার যদি ফিরে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে।
হ্যাঁ, আবার এটা বলতে চাইছি
হ্যাঁ, যে আমাদের কোনো যদি প্রয়োজনে আমাদের আপনার সঙ্গে পরামর্শ করার প্রয়োজন।
যদি আমরা পারি।
বলবো কি, আমি এর আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা 1 ব্লকে ছিলাম, সেখান থেকে বেলডাঙ্গা 2 ব্লকের আমি চার্জে ছিলাম প্রায় 3.5 বছর। তা আজকে আমার ট্রান্সফারটা হলো সেই বেলডাঙ্গা 2 ব্লকে, মানে আমার পুরোনো ইয়ে কর্মচারী। তা ওরা একটা কথা বলছিল যে স্যার আপনি তো বেলডাঙ্গা 1-এ আসলেন, এবার আমাদের প্রার্থনা থাকবে যে আপনি বেলডাঙ্গা 2-এ এসে বেলডাঙ্গা 1-এ চার্জ নেবেন। তা আপনাদের কাছ থেকে সেইরকম একটা ব্যবস্থা আমি গড়বেতা 2 বা কেশপুরে এসে আবার না চার্জ নেবেন। তা এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা যে এই জায়গা থেকে আবার একটা মানে আমাকে ফিরে পাওয়ার যে আপনাদের ভেতরে যে ইচ্ছা, এটা সত্যি কথা, এটা পাওয়াটা সত্যি আমার কাছে সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এর থেকে মানে গলা বুজে আসছে, সব কিছু বলা যায় না।
আমাদের সিআই সাহেবকে তো আমার সাথে অনেক দিন আগের থেকেই আলোচনা মানে পরিচিত, এবং উনি যখন গড়বেতা ওয়ানে এলেন মানে খুব ভালো লেগেছিলো ওনার যে কোপারেশন। অনেক দূর থেকে আসেন, শনিবার রবিবারটা বাড়ি যায়, এমনও দিন গেছে রবিবারেই রিটার্ন করেছে, জার্নিটাও খুব বেশি। মানে সমবায় সমিতির পক্ষে যদি বলা যায়, সিআই সাহেব সামনে মিশে সমিতির স্টাফেদের সাথে, ব্যাংকের স্টাফেদের
বাস্তব
পরে কথা বলছি, মিটিং আছে।
সাথে কখনোই মনে হয়নি যে ইনি সিআই সাহেব। সবসময় মনে হয়েছে আমার পরিবারের কেউ।
বন্ধু সবাই।
আমার সৌভাগ্যই বলুন আর যাই বলুন, গড়বেতা ওয়ান থেকে যখন আমি ট্রান্সফার হয়ে কেশপুর এলাম, আমার সংবর্ধনা উনি ছিলেন। আজ আবার এই কেশপুরে এসে উনাকে ট্রান্সফার দিতে হচ্ছে, এটা আমি যে সংবর্ধনা দেবো এটা একটু খারাপ লাগছে যে আমি ভেবেছিলাম যে হয়তো আর একটা বছর থাকবে। তবে আমার দেখা সিআইয়ের মধ্যে সব থেকে সেরা সিআই সত্যজিৎ বাবু।
অবশ্যই সবাই একই কথা।
অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ফোনে কথা হবে।
হ্যাঁ, একদম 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 একদম।
ফ্যামিলির জন্য স্যার একটু মিষ্টি নিয়ে ভালো থাকুন স্যার।
ও আচ্ছা আচ্ছা, আর ফ্যামিলি পাবে না, আমার পরিবার এরাই। হ্যাঁ, এদের সঙ্গে ভাগ করে খেতে হবে, ঠিক আছে, কারণ ফ্যামিলি।
আপনি সত্যি কি বলবো, কোঅপারেটিভ সিম্বল আর কি একটা, যা শুনছি আর কি।
আরে না না, ছি ছি ছি।
না, অবশ্যই আমাদের।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।